আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাগরক হামি আর মিথুন খুঁড়ে দিয়ে ডাল রান্না করা দেখামু। বন্ধুরা, তোমাগেরে মিথুন রান্নার ভিডিও দেখাচ্ছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডাটা দিয়ে ডাল রান্না করি। এই দেখো, ডাটা, ডাল, মসুরের ডাল, মুগের ডাল। পরিমাণ মতো একটু কম দিবা, কারণ মসুরের ডাল একটু বেশি দিবা, মুগের ডাল একটু কম দিবা, তাহলে খুব ভালো লাগবে। তারপর ভালো করে ধুয়ে ডাটা ডাল সব কিছু ধুয়ে নিন। এর মধ্যে কাঁচামরিচ, এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজ, তারপরে একটু পরিমাণ মতো লবণ, হলুদ, এসব, তারপর একটু তেজপাতা, এগুলো সব কিছুই দিতে হবে। না দিলে এই ডাল একটু মজা লাগবে না। আমি এগুলো সব কিছু দিয়ে দিনু। দেখো, আমার মতো রান্না করে দেখো কত মজা লাগবে। তারপর এসব সব উপকরণ দিয়ে ভালো করে মাইখা, জোরে জোরে ভালো করে চিপে চিপে ভালো করে মাইখা পানি দিয়ে দিই। তারপর কি করতে হবে আব্বু? দেখো, তারপর ভালো করে বেশি করে পানি দিলাম। পানি, হ্যাঁ, এই যে দেখো পানি, আমি আর তুমি রান্না করি, তাই না? দেখো কি করলো বাবা, এটা চুলায় বসায় দিলাম। হ্যাঁ, তারপর কি হবে? তারপর ঢেকে দিবা না?
হ্যাঁ।
তারপর আমরা ঢেকে দিলাম। যাক, একদিকে চুলায় ঢেঁড়স, এদিকে ডাটা হতে থাক আর ডাল আর ডাটা হতে থাক। আজ অন্য চুলাতে কি করব জানো? ঢেঁড়স ভাজি দিলাম। আজকে ঢেঁড়স ভাজি দিয়ে আর ডাটা ডাল এগুলো দিয়ে আমরা ভাত খাবো। এখন ডাটা এদিকে হচ্ছে।
হ্যাঁ।
ও, তাহলে আমরা এই যে ঢেঁড়স ভাজি দিয়ে দিলাম। এটা কি বাবা, ঢেঁড়স ভাজি না?
হ্যাঁ,
হ্যাঁ, ঢেঁড়স ভাজি দিয়ে দিলাম। তার বন্ধুরা দেখছে, তাই না? আমরা ঢেঁড়স ভাজি করছি। হ্যাঁ, ঢেঁড়স ভাজি হোক।
আজ ডাটা দিয়ে কি ঢেঁড়স ভাজি হচ্ছে, ওটা তো ওটা দিবি না? হ্যাঁ, আজ ডাটা দিয়ে ডাল আর ঢেঁড়স ভাজি, চিংড়ি মাছের তরকারি দিয়ে আমরা কি করব, ভাত খাবো। এটা এটা ডাল, ডাটা দিয়ে ডাল হচ্ছে বাবা। বন্ধুরা, তোমরাও আমার মতো ডাল রান্না করবা, খুবই স্বাদ লাগবে, তাই না বউ? এখন দেখো ডাল এখনও সিদ্ধ হয় নাই, তারপরে একটু ঢেকে দিলাম, দেখি এইদিকে ঢেঁড়স ভাজি হচ্ছে কি না। এ তো ঢেঁড়স ভাজি প্রায় শেষ। এখন আমি ডাল তেলানি দিমু। এখন দেখো ডাল তেলানি দিচ্ছি, আমি যেভাবে তেলানি দিমু সিংকে করেই তোমরা তেলানি দিবা। এখন এই যে পেঁয়াজ, জিরা, শুকনা মরিচ, তারপরে এটা কি জানো বাবা, রসুন, হ্যাঁ রসুন, এগুলো সব কিছু দিয়ে ভাজিয়ে নিন। তারপর ওর মধ্যে ডাল দিয়ে দিবা। হ্যাঁ, তার ভিতরে ওর ভিতরে ডাল দিয়ে দিব। ডাল দিয়ে তারপর কি করবো জানো, এটাকে বলে ডাল তেলানি। ইয়েস। তা এই তো পেঁয়াজ ভেজে নিন। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন পেঁয়াজ বেরেস্তার গন্ধ বের হবে তখন বন্ধুরা তোমরা ডাল তেলানি দিয়ে দিবা, তার মানে ডালটা দিয়ে দিবা। পেঁয়াজের গন্ধ না বের হলে ডাল ঢেলে দিলে সেটা আর স্বাদ লাগবে না। তোমরা যদি নতুন নতুন রান্না ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবা, আমি আর মিথুন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যাক, আমাদের ডাল তেলানি শেষ, আর এদিকে ডাল হয়ে গেছে। মিথুন ঢেঁড়স ভাজি উঠাইলো, আর তোমাদেরকে বন্ধুরা দেখাইতেছে, দেখো আমরা রান্না করে ফেলছি, এই যে দেখো দেখাইতেছে এটা এটা এটা। তো যাক, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু সুন্দর করে একটা লাইক দিও আর একটা শেয়ার করে দিও, তাহলে মিথুন খুব খুশি হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।